আমরা এখন একজন প্রবীণ শিল্পীর সাথে কথা বলবো, যিনি দীর্ঘদিন ধরে ফোক গান গেয়ে আসছেন। আমরা তার কাছ থেকে শুনব এই গানের অভিজ্ঞতা এবং তার জীবনের অভিজ্ঞতার কথা। আপনি একটু বলেন আমাদেরকে আপনার নাম এবং পরিচয়।
আমার নাম খগেন্দ্রনাথ সরকার।
আপনি কবে থেকে এই গানে আসলেন?
আমি একটি সঙ্গীত পরিবারেই আমার জন্ম। আমার দাদু ছিলেন একজন গ্রামীণ ভাষায় যাকে বলা হয় কীর্তনিয়া। তিনি পালা কীর্তন করতেন। সেই সূত্রেই আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমি গানের প্রতি অনুরক্ত হয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা।
তারপরে ম্যাট্রিক পাশের পরে আমি ওস্তাদের কাছে তালিম নেওয়া শুরু করি। আমার প্রথম ওস্তাদ প্রয়াত শামসুদ্দিন আহমেদ। তারপরে এই ভাবজগতের গানের তালিম নেওয়া হয়, উনিও প্রয়াত সুশীল বালা মহাশয়ের কাছে। তারপরে ক্লাসিক্যালে ঢাকাতে আসি। ঢাকাতে আসার পরে তারপরে আমি বাফাতে ভর্তি হই। বাফাতে কোর্স কমপ্লিট করার পর তারপরে আমি সবার পরিচিত ওস্তাদ মঙ্গলচন্দ্র মণ্ডলের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম নেই। তারপরে
আচ্ছা, এখানে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি শুধু গান শেখার জন্যই ঢাকা আসলেন?
বলুন। না, আমি একটা চাকরি নিয়ে, সরকারি চাকরি নিয়ে ঢাকাতে আসি। চাকরি নিয়ে ঢাকা আসার পর তারপরে আমি তো আগেই গান শিখেছি, সেটা হচ্ছে আমার জেলা শহর মানিকগঞ্জে, মানিকগঞ্জ কালসা একাডেমির প্রতিষ্ঠাকালীন দ্বিতীয় ছাত্র আমি ছিলাম।
শিখেছি মানিকগঞ্জে। আচ্ছা
26 সঙ্গীত নিকেতনের শিক্ষার্থী ছিলাম। তারপরে আমার চাকরি হয়। চাকরি হওয়ার পর আমি ঢাকাতে আসি। ঢাকাতে আসার পর তারপরে বাফাতে ভর্তি হই, বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেখানে গান শেখার পর তারপরে টেলিভিশনে অডিশন দেই 1994 সনে। অডিশন দিয়ে তালিকাভুক্ত হই। তালিকাভুক্ত হওয়ার পরে টেলিভিশন মাঝে মাঝে ডাকে, তাদের ডাকে মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠানে গান করি। গান করার পর তারপরে রেডিওতেও তালিকাভুক্ত হই। আমি বর্তমানে বাংলাদেশ টেলিভিশনের উচ্চ গ্রেডের কণ্ঠশিল্পী লোকসঙ্গীতের এবং বেতারের বিশেষ গ্রেডের শিল্পী। এছাড়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় আমাকে 2010 সনে বাংলাদেশের লোকগান পরিবেশনের জন্য ভিয়েতনামে পাঠায়। সেখানে ভিয়েতনামে যে আমি বাংলাদেশের লোকগান পরিবেশন করে দেশের জন্য সুনাম বয়ে আনি। আমরা একটা ক্রেস্ট পেয়েছিলাম বাংলাদেশের তরফ থেকে।
আচ্ছা, আচ্ছা। জি, জি। আচ্ছা, তার এই যে আপনি আমাদের মিডিয়া মানে টেলিভিশন মিডিয়া বা বেতারের বাহিরে আপনি, অর্থাৎ আমি বলছি যে মঞ্চ বা এগুলি কোন, কোন পর্যায়ে আপনি গান গেয়ে থাকেন আরকি?
হ্যাঁ, হ্যাঁ, মঞ্চের তো আমি সাধারণত বর্তমান জগতে গানের যে ধারা, সেই ধারাতে আমি নিজেকে মিলাতে পারছি না। অর্থাৎ আপনি ২-৪ টি গান শিখেই আপনি ইউটিউবে দিয়ে এখন শিল্পী হওয়ার একটা ভালো একটা, হ্যাঁ, প্রবণতা আসছে।
জি, জি। প্রবণতা তৈরি হয়ে গেছে।
এখানে উস্তাদ লাগে না। ইউটিউবেতে গান শুনে, শুনে এখন শিল্পী হওয়া যায়। কিন্তু এতে কিন্তু আপনার ফাউন্ডেশন খুব একটা মজবুত হয় না।
মজবুত হয় না।
হ্যাঁ, এখন এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা।
গুরুমুখী বিদ্যা এবং এর অনেক কিছু শুধু কণ্ঠচর্চাই নয়, এর অনেক কিছু জানারও আছে।
গুরুর কাছে যে গান শিখতে হবে। অবশ্যই জানার এমনকি আপনি যেকোনো বিষয়, আপনি আধ্যাত্মিক জগতের কথা বলেন, একজন গুরুর কাছে যেতে হবে। গুরু আপনাকে সঠিক পথ দিবে। এখন ইউটিউব যদি আমি ভুল করছি, ইউটিউব কিন্তু আমার ভুলটা ধরে দিচ্ছে না। আমি যদি ভুল করি আমার গুরু ধরে দিচ্ছে না, তোমার এই সুরটা এখানে লাগেনি।
না, না, না।
কিন্তু ইউটিউব কিন্তু আমাকে বলতে পারবে না তোমার এখানে সুরটা লাগেনি।
আসলে লাগে নাই। রাইট।
এজন্য আমাদের গুরুর কাছে যেতে হবে। যদি আমরা সঠিকভাবে গান চর্চা করি এবং মানুষের কাছে এই কণ্ঠ দিয়ে জায়গা করতে চাই, তাহলে আপনার তার মধ্যে আপনার কণ্ঠ অনুশীলনের বিকল্প কিছু নেই। আপনার কণ্ঠ রেওয়াজ করতে হবে এবং গানকে হৃদয়ে ধারণ করতে হবে।
ধারণ করতে হবে।
ভক্তি শ্রদ্ধা থাকতে হবে।
আসলে এখানে একটা জিনিস আমি আরো অনেকের সাথেই কথা বলে বুঝলাম যে এখানে যে গুরুর শিক্ষা যেটা, সেটা যেকোনো ধর্মের বা যেকোনো এই পেশার গুরুর শিক্ষাটা আসলে অত্যন্ত জরুরি।
অবশ্যই, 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 অবশ্যই।
মানে সেই আদিকাল থেকে যারা এই গান করছে বা যারা অন্য শিক্ষা অর্জন করতেছে, ঐতিহাসিক কিংবা ধর্মীয় চর্চা যেটাই করুক, গুরুকে প্রয়োজন।
হ্যাঁ, এটা যেমন ধরেন আমি বলছি, আপনি একা, একা কখনো শিক্ষিত হওয়া যায় না।
রাইট।
শিক্ষকের কাছে যেতে হবে। আমি যদি গান শিখি, আমার যিনি সঙ্গীত বিশারদ তার কাছে যেতে হবে। কাজেই গুরুর কাছে যেতেই হবে। ভালো কিছু করতে হলে আপনার একজন ওস্তাদের কাছে যেতেই হবে।
আচ্ছা। আপনি আপনি এই নতুন প্রজন্মের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন আসলে শিল্পী, প্রকৃত শিল্পীদের মধ্যে কিছু ন্যূনতম গুণাবলী আছে এবং সেই গুণাবলী না থাকলে পরে সে কখনো আর আপনি একদম পরিণত শিল্পী হতে পারবে না।
এবং সেজন্য তাকে গুরুর কাছেই যেতে হবে।
হ্যাঁ, গুরুর কাছেই যেতে হবে এবং আপনার বিজ্ঞানসম্মতভাবে আপনার শিক্ষা।
মানে ইউটিউব চর্চা করে টু পাইস কামাইতে পারবে কিন্তু শিক্ষাটা অর্জন হবে না।
না, এইটা না, টাকা অর্জন করা একটা জিনিস, আর হচ্ছে নিজের ভিতরে ধারণ করার আরেকটা জিনিস।
Right, right, right. তো এই এই পর্যায়ে আপনি আমাদেরকে একটু অল্প একটু গান শোনান।
গান শোনাবো? আসলে এখন তো সন্ধ্যা ঘনিয়ে আসছে, ছোট্ট পরিসরে একটা গান করি, হ্যাঁ?
Sure, sure, sure.
আসলে আমাদের সৃষ্টিকর্তা একজন, আমরা কিন্তু এক একজনে এক এক নামে ডাকছি। কেউ আল্লাহ বলছি,
কিন্তু একজন, তিনি একজনই।
কেউ ভগবান বলছি, কেউ গড বলছি, কেউ বুদ্ধিস্টরা বুদ্ধকে ভগবান মানছে। আসলে সুপ্রিম পাওয়ার একজনই, তার বিভিন্ন নাম আছে।
একজনই। রাইট।
তবে যে নামেই ডাকি না কেন, যদি সেই নামের মধ্যে আত্মিকতা থাকে, আন্তরিকতা থাকে, উনি সেই ডাকে সাড়া দেয়।
Right, right.
এমনি একটি গান লিখছে বিজয় সরকার। আমরা বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।